রাজ্য সরকার অনুমোদন দিলেই এমস হবে নমস্কার আমি হরেন্দ্র আপনারা দেখছেন হার্স নিউজ লোকসভার সাংসদ কার্তিক চন্দ্র পাল রায়গঞ্জে এমসের জন্য প্রস্তাব দিয়েছিলেন ভারত সরকারের কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা কাছে তার উত্তর এসেছে এবং তিনি জানিয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এখনও দ্বিতীয় এমসের জন্য অনুমোদন আসেনি অনুমোদন আসলে উত্তরবঙ্গ অথবা রায়গঞ্জে এমস হতে পারে রায়গঞ্জ লোকসভার সাংসদ জানিয়েছেন বাগডোগরায় আরেকটি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হচ্ছে সেখানে রাজ্য সরকার জমি দিয়েছে এবং ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হতে চলেছে তাই বিশ্বাস রায়গঞ্জে এমসের জন্য রাজ্য সরকার অনুমোদন দিবে এবং এ নিয়ে রায়গঞ্জ এমসের অনুমোদনের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে চিঠি পাঠিয়েছেন বলে জানালেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল এই প্রেসমিটের মূল উদ্দেশ্য এটা কোনো রাজনৈতিক ইস্যু নয় বা সামনে কোনো ভোট নেই যে ভোটকে কেন্দ্র করে একটা ইস্যু এই ইস্যু আমাদের দীর্ঘদিনের আপনারা সবাই জানেন দু হাজার সালে আমাদের উত্তর দিনাজপুরের গর্ব এবং আমাদের জেলা ছেলে স্বর্গীয় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সিপি রঞ্জন দাস মহাশয় তার চেষ্টায় এই জেলায় এইমস স্যাংশন হয়েছিল তারপরে অনেক কিছু হয়ে গেছে অনেক দিন পার হয়ে গেছে আমি সেই বিতর্কে যেতে চাইছি না এইমস কল্যাণীতে হয়েছে মানুষ পরিষেবা পাচ্ছে সেটা ঠিক আছে আমাদের উত্তরবঙ্গবাসী এবং আমাদের উত্তর দিনাজপুর আমাদের রায়গঞ্জ লোকসভাবাসী দীর্ঘদিনের দাবি আমাদের এমস হসপিটাল আমি সাংসদ হওয়ার পরে আমাদের যিনি মন্ত্রী রয়েছেন আমাদের ভারত সরকারের স্বাস্থ্যমন্ত্রী সম্মানীয় শ্রী জে পি নাড্ডা মহাশয় আমি ওনাকে রায়গঞ্জ এমস হসপিটালের ব্যাপারে লিখেছিলাম উনি আমাকে আমার যে লেটার দিয়েছিলাম তার উত্তরে উনি জানিয়েছেন যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে এখন অব্দি সেকেন্ড এমস এর প্রপোজাল দেওয়া হয়নি ঠিক তেমনি আমাদের সম্মানীয় রাজ্যসভার সাংসদ শ্রমিক ভট্টার্য মহাশয় উনিও লোকসভার কোশ্চেন আওয়ারে কোশ্চেন নাম্বার একশো একান্ন সাপ্লিমেন্টারি টু উনি রায়গঞ্জ এমস নিয়ে কোশ্চেন করেছিলেন সেখানেও আমাদের ভারত সরকারের এমওএস নিয়ে সন্মানিয়া সম্মানীয় অনুপ্রিয়া প্যাটেল মহাশয়া এবং আমাদের স্বাস্থ্যমন্ত্রী রয়েছেন সম্মানীয় জেপি নাড্ডা মহাশয় সেখানেও একই উত্তর এসছে যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে সেকেন্ড প্রপোজাল অ্যান্সের দেওয়া হয়নি এবং আমি এগুলো মৌখিক কোনো কিছুই বলছি না আমি প্রেস ক্লাবের সেই সাংসদের আমি ভিডিও ফুটেজ থেকে শুরু করে আমার যে লেটার দেওয়া হয়েছে আমি সম্পূর্ণ প্রেস প্রেসমিটের পর আপনাদের দিয়ে নিব আমি আজকে পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রীকে আমি অনুরোধ করেছি আমি প্রেসের মাধ্যমে না প্রেসমিট করছি আমি অলরেডি মেল করে দিয়েছি এবং তার দপ্তরে আমি চিঠি দিয়েছি তার কাছে অনুরোধ করেছি আমাদের উত্তরবঙ্গ আগেরবার আপনার জমি জটের কারণে বলে অভিযোগ অভিযোগে মুখ্যমন্ত্রীর যদি সম্মতি দেয় সেই ক্ষেত্রে আপনারা জমির ব্যবস্থা করবেন দেখুন আমি এই নিয়ে কোনো বিতর্কে যাব না আপনারা সবাই জানেন যে এয়ারপোর্ট হচ্ছে এয়ারপোর্টের জন্য যদি জমি পাওয়া যায় এমস এর জন্য জমি পাওয়া যাবে এয়ারপোর্টটা কোথায় ঠিক বাগডোগ্রার আগেই এয়ারপোর্ট হচ্ছে সেখানেও বেশ বড় পরিমাণ জমি লেগেছে সেই জমি পাওয়া গেছে ওখানেও যেরকম করেছে যে সিস্টেম রয়েছে সেই সিস্টেমে ধরুন রাজ্য ওখানে জমি দিয়েছে এখানেও দেবে একটি অসুবিধা আছে বাগডোগ্রা তো এরকমরা যে অল্প একটু জমির ব্যাপার রয়েছে সেখানে একটা বিরাট পরিমাণ জমির ব্যাপার হচ্ছে সেই জমি তো দিয়েছে রাজ্য কেন্দ্র যৌথ উদ্যোগে তো সেই এয়ারপোর্ট তো হচ্ছে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আপনার এই প্রেস মিটের পর বিরোধীরা একটা অভিযোগ করতে পারে যে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখে একটা বলছে ভোটের আগে আক্ষে যদি এরকম প্রশ্ন হবে সেই আমি সবাইকে তো একই কথা বললাম এখন কোনো ভোট নেই 26 অনেক দূরে রয়েছে এটা তো কেবল 24 26 অনেক দূরে রয়েছে আমি সবাইকে অনুরোধ করছি রাজনীতিবিদদের উঠে সমাজের জন্য সমাজের যারা এমএলএ হয় বা এমপি হয় বা মন্ত্রীরা তারা তো কোন একটা পার্টির লোগো নিয়ে চলে না তারা সবার নিয়ে চলে তো সবাই আমরা যদি পরবর্তী আমাদের পক্ষন্য বলতে না পারে যে রাজনৈতিক নেতাদের দলা আমার প্রজন্ম যেন না বলতে পারে দলের অনুমোদনের এটা ব্যাপার নেই কারণ এটা আমি একজন সাংসদ আমার এলাকায় উনি তো সবার মুখ্যমন্ত্রী বিহার ইস্যু শুধু অনুমোদন দিচ্ছে না আমাদের অনেকবার করছে ওখানে বিজেপি আছে বলে সেই দিচ্ছে না

আমার লক্ষ্য থাকবে যেহেতু আগে এই জেলায় স্যাংশন হয়েছিল এই জেলাতে তারপরেও যদি কোনো কারণে আটকে যায় সেটা আলাদা ব্যাপার কিন্তু আমরা এমস চাইল পাঠায় সেই চিঠিও আমি আপনাদেরকে দিব এবং তার সাথে সর্বস্তরের রাজনৈতিক নেতাদের কাছে এবং আমাদের জেলার যত এমএলএ রয়েছেন আমাদের উত্তর উত্তরবঙ্গের যারা এমএলএ এমপিরা রয়েছেন আমি সবার কাছেই অনুরোধ করব আসুন আমরা সবাই মিলে রাজনীতির উদ্ধে উঠে আমাদের যেটা দরকার এইমস হসপিটাল আমাদের উত্তরবঙ্গের জন্য আমাদের রায়গঞ্জের জন্য সেটা সবাই মিলে সহযোগিতা করে এইমস যাতে হয় সেই চেষ্টা করার আমি সবাইকে আবেদন জানাচ্ছি এবং তার সাথে আমি এটাও বলছি এইমস হলে শুধু স্বাস্থ্য নয় আমাদের অর্থনৈতিক মান উন্নয়ন থেকে শুরু করে আমাদের আশেপাশে বিহার ঝাড়খণ্ড আসাম রয়েছে সব মানুষের সুবিধা হবে এবং আপনারা এটাও জানেন যে আমাদের যে এয়ারপোর্ট রয়েছে বাগডোগা এয়ারপোর্ট সেটা অলরেডি তার শিলান্যাস হয়ে গেছে প্রধানমন্ত্রী আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি করেছেন এবং সেটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হচ্ছে অলরেডি বাগ্রোগাট থেকে একটু আগেই সেই কাজের শিলান্যাসও হয়ে গেছে আমাদের রেল যোগাযোগ ভালো হচ্ছে তো এইমসের জন্য অনুকূল পরিবেশ তৈরি হয়েছে আমার অনুরোধ থাকবে সর্বস্তরে রাজনৈতিক নেতা নেত্রীদের থেকে শুরু করে যারা বর্তমানে পশ্চিমবঙ্গের সরকার পক্ষ রয়েছেন তাদের কাছে প্লাস পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার অনুরোধ থাকবে যে আমাদের উত্তরবঙ্গের সাথে উনি যেন এর দ্বিতীয় অনুমোদনের জন্য কেন্দ্রীয় সরকারকে চিঠি লাখে কি জন্য রাজি হবে না সাধারণ মানুষের সাথে কারণ যে হসপিটালটা হবে সেই হসপিটালে কোনো রাজনৈতিক দলের চিহ্ন নিয়ে কেউ চিকিৎসা করবে না সেখানে যে কেউ যে কোনো রাজনৈতিক দল যে কেউ সবাই চিকিৎসা পাবে চিকিৎসা ব্যবস্থা সুব্যবস্থার জন্য উনি রাজি হবেন আমার আশা একটা বারংবার একটা জন দেখা গেছে গতবারের কথা বলেছিলেন যে এমস একবার যে জায়গা থেকে চলে যায় সেখানে ফেরত আর আসে না সেখানে কোন ভিত্তিতে আপনি আবার বলতে চাইছেন যে রায়গঞ্জে এমস হবে অবশ্যই হবে কারণ অলরেডি আপনারা জানেন যে উত্তরপ্রদেশে দুটো এমস স্যাংশন রয়েছে বিহারে দুটো এমস স্যাংশন রয়েছে জম্মু কাশ্মীরে দুটো এমস স্যাংশন রয়েছে তথ্যটা তো আমি সঠিক না দুটো না আমি আমার কাছে আমি যতটুকু জানি অলরেডি এবং ফেরত আসে না সেটা দেখুন এমস এখনো যদি সেটা যদি হতো ফেরত যাওয়ার ব্যাপারটা থাকতো তাহলে আমাকে যে চিঠিটা দিয়েছে আমার সর্বভারতীয় স্বাস্থ্য আমাদের ভারতবর্ষের স্বাস্থ্যমন্ত্রী জেপিনার্দী মহাশয় উনি তো লিখে দিয়েছেন আমাকে প্লাস আমি তো ফুটে দিচ্ছি আমার কাছে রিটিনও রয়েছে যে সেকেন্ড সেকেন্ডের প্রপোজাল এখনো রাজ্য সরকার কেন্দ্রকে দেয়নি যদি ক্যান্সেল থাকতো তাহলে তো সেই চেষ্টা অবশ্যই করব। উনি যখন আমাকে লিখেছে এবার আমাদের রাজ্য সরকার থেকে যদি প্রপোজাল দেয় আমি অবশ্যই মন্ত্রীর সাথে দরবার করে বলবো উনি তো পার্টি হিসেবে আপনারা স্যাংশন দিন মুখ্যমন্ত্রী আপনার আবেদনে কতটা সাড়া দেবেন বলে মনে করেন আমি তো একশো নিশ্চিত আমার আবেদন বলে না এটা আমার উত্তরবঙ্গবাসীর আবেদন আমাদের রায়গঞ্জ বাসীর আবেদন যে এইমস এখানে দরকার এবং হয়তো উনি হান্ড্রেড পার্সেন্ট ছাড়া দেবেন এটা আমার বিশ্বাস